এটা কি বলে ভাইয়া? খুরমা। আর এটা বালুশাহী, সবই চিনির ময়দা। এটা ময়দা আর এটা
এটা বেসনের, এটা ময়দা।
বেসনের। এটা হচ্ছে ময়দা আর এটা হচ্ছে বেসনের খুরমা। আর এটা কি বলে? এটা
দশ টাকা।
এটা কি? এটা
এটা খাজা।
সবসময় আপনারা মানে ঘোরার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। বিকেল ধরতে পারেন সাড়ে তিনটা চারটা থেকে শুরু করে সাড়ে তিনটা চারটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটা পর্যন্ত যখন যারা থাকে সবাই মিলে জুলে। এই যে আপু এখানে কেক নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর কেক,
টার্কিশ মিল্ক কেক, আর এসে আপনার তিরামিসু, এটা blueberry, orange, red velvet, chocolate.
Chocolate, কত মজার মজার চকলেটের ফ্লেভার দিয়ে এইসব কেক গুলো আপুরা নিয়ে আসে। আহ দাম একদম পার পিস একশো টাকা করে ওনারা সেল করে। এই যে ভাইয়া কেক দিচ্ছেন, ডিম, কেক, তারপরে হালিম, আহ ভ্যারাইটি ধরনের খাবার এখানে আছে। ওই তো মানে যে কোনো একটা টাইমে আপনি চাইলে এখানে এসে বিকেলের পর থেকে সকালে। আবার এখানে হাঁসের গোস্ত, এটা এটা কি হাঁসের? হাঁসের গোস্ত আছে এখানে। এই রোডটাতে বেশিতে বেশি আপনি কেকই পাবেন, সবাই মিলে কেক নিয়ে আসে, যার যার
হালিম খাওয়া নেন।
যার যার ইয়া অনুযায়ী হালিম নিয়ে আসে, কেক নিয়ে আসে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসেন।
ভাইয়া কি নিতে আসছেন? এটা যার কেক অন্তত নিয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আপুরে ডাকতেছিল কেক নেওয়ার জন্য, কেক খাওয়ার জন্য। আসলে যেই পরিমাণ কেক আছে এখানে প্রতিদিন সবার সবাই ডাকতে থাকে এক পিস কেক খাওয়ার জন্য। আসলে সবার কাছ থেকে যদি প্রতি একটা করে কেক খাওয়া হয় তাহলে বেশি সময় লাগবে না ডায়াবেটিস ধরার মতো। এই ভাই ভুট্টা বিক্রি করতেছেন এখানে, ভুট্টা।
ওটা বেশি সুন্দর আসলে পাথর আলাদা, তোমার গোল আছে না?
এখানে হচ্ছে নারিকেলের ইয়া, কি বলে এটাকে, জেলি, নারিকেলের জেলি থাকে এখানে। কেক, এই রোডটা পুরোটাই কেক, নারকেল, এখানে কেক আর কেক। এখানে একটু ঝাল টাল স্পাইসি টাইপের খাবার আছে, মিষ্টি ঝাল মিলে এই রোডটা। এই যে জাকির ভাই, আবার জাকির ভাইয়ের কাছে চলে আসলাম। জাকির ভাই মাশাআল্লাহ সেই ফর্মে আছে এখন, কঠিন ফর্মে আছে জাকির ভাই। মানে এক কথায় বলা যায় যে জাকির ভাই মূলত বোল্ড আউট করছে সবাইকে, সব কেকওয়ালাকে, সব ভাইকে পুরাই মোটামুটি বোল্ড আউট করে দিছে। কি আর করা, সব যত কাস্টমার আছে সবাই ম্যাক্সিমাম জাকির ভাইয়ের কাছে যে ভিড় করে, জাকির ভাইয়ের কাছে থাকতে পছন্দ করে, জাকির ভাইয়ের সাথে কথা বলতে পছন্দ করে, জাকির ভাইয়ের কেক খেতে পছন্দ করে। এখন কি করবে, আর যে আপুরা আছে ভাইয়ারা আছে ওনাদের অবস্থা হয়েছে একটু একটু ঝামেলার মধ্যে পড়ে গেছে।
দেখি খাইতে।
এই যে নাগরদোলা, হ্যাঁ। কত করে ভাইয়া পার পার্সন? পঞ্চাশ টাকা না?
হ্যাঁ।
পার পার্সন পঞ্চাশ টাকা করে এখানে আপনি উঠতে পারবেন। এটা সুন্দর একটা মেলা, এটা টাইমটা কাটানোর মতো। বিকেল চারটা থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত তো ওনারা মানে যতক্ষণ থাকে ওরা। এখানে বাচ্চাদের একটা সুন্দর খেলার জায়গা, ছোট ছোট বাচ্চাদেরকে এনে এখানে দিলে ওরা মজা পায়, আরাম করে খেলে। এই মিরপুর ষাট ফিট আগারগাঁও থেকে এখানে।